জার্মানিতে প্রবাসী হিসেবে এসে সুনাম অর্জন করেছেন এমন বাংলাদেশিদের সংখ্যা কম নয়। ভিনদেশে থিতু হওয়ার সংগ্রাম ও নানা প্রতিকূলতা পার করে অনেকেই গড়ে তুলেছেন ব্যবসায়িক প্রতিষ্ঠান, রাখছেন রাষ্ট্রীয় ও সামাজিক কাজে বিশেষ অবদান। একই সঙ্গে নিজের দেশকে তুলে ধরছেন অনন্য উচ্চতায়। জার্মানির সবচেয়ে সমৃদ্ধ অঙ্গরাজ্য বায়ার্নের মিউনিখে তেমন একটি প্রতিষ্ঠান উদ্যোক্তা শিবশঙ্কর পালের হাতে গড়া Pal Electro. সাম্প্রতিক সময়ে শিল্প গ্রুপটির তিনটি প্রতিষ্ঠান বাংলাদেশ Germany র যৌথ প্রয়াস, ডিজিটালাইজেশন, অনলাইন ও অফলাইনে ব্যবসা বাণিজ্যে বিশেষ অবদান রাখা, প্রাতিষ্ঠানিকভাবে কর্মসংস্থান সৃষ্টি ও সুষ্ঠু কর্মপরিবেশের নিশ্চয়তা প্রদান, উদ্যোক্তা হিসেবে বহুমুখী সৃষ্টিশীলতার জন্য চলতি বছর বিশেষ ফিনিক্স পুরস্কারে ভূষিত করেছে বায়ার্নের রাজধানী মিউনিখ শহর কর্তৃপক্ষ। এই উপলক্ষে মিউনিখের মারিয়ান প্লাৎসের পুরনো রাথহাউস অডিটোরিয়ামে শহর কর্তৃপক্ষ বিশেষ পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করে।
আমরা আজকে Pal Electro ডিজাইন লাইটিং পুরস্কার পেয়েছি, আমরা ভীষণ খুশি। আর আমরা পাল ইলেকট্রোর পক্ষ থেকে বাংলাদেশে শুভেচ্ছা জানাচ্ছি।
Pal Electro গ্রুপের বিএসডিএম গেম বেহা ফনিক্স প্রাইজ লাভ করেছে। এটি আমাদের জন্য খুবই গর্বের, খুবই আনন্দের। আমি প্রবাসী বাঙালি হিসাবে খুবই গর্বিত, খুবই আনন্দিত।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত মেয়র ও অন্যান্য অতিথিরা বলেন, বাংলাদেশি শিবশঙ্কর পালের Pal Electro গ্রুপের তিনটি প্রতিষ্ঠানের কর্মকাণ্ডে তারা গর্বিত।
অভিবাসী হিসেবে বাংলাদেশি প্রবাসীরা Germany সহ বাংলাদেশে অর্থনীতি ও উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখায় মিউনিখ নগরীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
এর আগে ২০১৭ সালে উদ্যোক্তা হিসেবে অর্থনীতিতে অবদানের জন্য Pal Electro গ্রুপের শিবশঙ্কর পালও নিজে এই মর্যাদাপূর্ণ ফিনিক্স পুরস্কার লাভ করেন। শিবশঙ্করের প্রতিষ্ঠানগুলোর পুরস্কার প্রাপ্তিতে খুশি আমন্ত্রিত সর্বস্তরের প্রবাসী বাংলাদেশিরাও।
শুধু Germany নয়, পৃথিবীর সকল প্রান্তে প্রবাসী বাংলাদেশিরা চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশের সুনাম, কৃষ্টি এবং সংস্কৃতিকে সবার মাঝে তুলে ধরতে। মিউনিকের Pal Electro তেমন একটি প্রতিষ্ঠান। তাদের এই অর্জন প্রবাসী বাংলাদেশিদের আরও উদ্বুদ্ধ করবে এমন প্রত্যাশা সকলের। Germany র মিউনিক থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।